বেশি গজল বলবো, দু কলি করে এক একটুকু বলবো, শুনবেন তো, অসুবিধা নেই। মুআজ্জাজ স্বামীকে বেরাদার মিল্লাত ইসলামিয়া। তাহলে দেখুন মুআজ্জাজ খাতুন জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জগৎবাসীকে শিখিয়ে দিলেন, সমস্ত মহিলাদেরকে শিখিয়ে দিলেন, দেখো আমি কিন্তু বাচ্চা অবস্থায় সুবহানাল্লাহ আমার চাদর ছিল না, আমি ক্রন্দন করতেছিলাম, এহেন অবস্থায় চাদর চলে এলো মাথায়, আমি কিন্তু কান্নাটা বন্ধ করে দিলাম। এ মা বোনেরা, আপনারাও কিন্তু প্রত্যেক কাপড় কিন্তু অবশ্যই দেবেন। মা বোনেরা বাজার ঘাটে দেখি অনেকে কিন্তু কাপড় ফেলে দেন, খবরদার করবেন না মা, অনেক গুনাহগারে আপনি কিন্তু অনেক হাবুডুবু খাবেন, অনেক গুনাহগার হয়ে যাবেন বেরাদার। আস্তে আস্তে কিন্তু সুবহানাল্লাহ আমার খাতুন জান্নাত কিন্তু বড় হতে আরম্ভ করলো। আমার আপনার মেয়েদের আদর্শ আলাদা, খাতুন জান্নাতের আদর্শ আলাদা, নাকি বাবা? হ্যাঁ, আমাদের মেয়েরা তো খেলে, প্রত্যেক মেয়েরা কিন্তু বেরাদার আদর্শ শিক্ষা পায় পিতামাতার কাছে, ঠিক না ঠিক? পিতামাতার কাছে। কিভাবে বেরাদার মিল্লাত ইসলামিয়া 3 বছর আগে একটি ঘটনা ঘটেছিল আমাদের এলাকায় বেরাদার, মুআদ্দাস স্বামী এখানে বেরাদার, একটা খুব গরিব মানুষ, চট করে আপনাকে বলি 5 মিনিটের মধ্যে, গরিব মানুষ বেরাদার, সেই ওর আব্বাটা কিন্তু আপনার ভ্যান চালাতো, ভ্যান বুঝেন, ভ্যান চালাতো। আর একটা তালপথে কোণে ঘর ছিল, মেয়েটা কিন্তু কাগজ কুড়াতো, কাগজ কুড়াতে কুড়াতে কিন্তু একটা আপনার 20,000 টাকার বান্ডেল কিন্তু পেয়েছে, 20,000 টাকা নিয়ে গেছে বেরাদার, বলে আব্বাজান এই টাকা আমি পেয়েছি, তো যার টাকা হবে আপনি দিয়ে দেন। মেয়েটা বলছে, জোরে বলেন সুবহানাল্লাহ, যার টাকা হবে আব্বাজান দিয়ে দেন। এই বেরাদার তারা তো গরিব মানুষ ছিল, তালপাতের কোণে ঘর ছিল, টলি চালাতো, ভ্যান চালাতো, বলতে তো পারতো বেটা ভালো করেছি, তাহলে কিন্তু ঘরটায় টিনটা কমসে কম দিব নাকি বাবা, বলতো না। উনি কত ভালো দেখুন, তার পিতা বলল এই গ্রামে মোড়লকে টাকা হোক, মোড়লকে ডাকলো, মোড়ল সাহেব দেখেন আমার মেয়েটা কাগজ কুড়াতে কুড়াতে 20,000 টাকা পেয়েছে, তো মেহরবানি পূর্বক আপনি কার টাকা হবে একটু মেহরবানি করে তাকে দিয়ে দেন। কেন? মোড়লও ভালো ছিল, চালাক চতুর হলে মোড়ল বলতে আমাকে দাম ব্যবস্থা করছে নাকি বাবা, চুপচাপ মোড়ল বড় কথা কে বলবে নাকি গো? মোড়ল ভালো ছিল, ঠিক আছে চল, এই থানা যে আছে নলহাটি থানা, নলহাটি থানা হয়েছিল জিনিসটা, নলহাটি থানা ওসি আছে, ওসি সাহেবের কাছে নিয়ে যাবো, টাকাটা দেবো, উনি খবর লাগবেন, যার হবে সে কিন্তু দেবে। বেরাদার তিনি কিন্তু ওই মেয়েটাকে এবং মেয়েটার আব্বাজানকে এবং কিন্তু মোড়ল সাহেব কিন্তু 20,000 টাকা নিয়ে কিন্তু ওসি সাহেবকে, ওসি সাহেব এই 20,000 টাকায় মেয়েটি পেয়েছে কাগজ কুড়াতে কুড়াতে, তার জন্য কার টাকা না টাকা ওরা নেবে না, তার জন্য কিন্তু আপনি যার হবে একটু ব্যবস্থা করে দিয়ে। ওসি চিন্তা করলো যে এরকম আমার লাইফে কিংবা কোনো জায়গায় এরকম ঘটনা ঘটেনি যে টাকা পড়ে পেয়েছে আমার কাছে দেওয়ার জন্য এসেছে, কেউ ঘটে বেটা হয় গো? হয়নি। ওসি কিন্তু মেয়েটাকে ডাকলো, বলে মা, মেয়েটার বয়স হচ্ছে 13 থেকে 14 বছর বয়স, বলে মা তুমি কি করো? বলে যে স্যার আমি কিন্তু গরিব মানুষ, কাগজ কুড়াই, স্কুলে মোটামুটি একটু পড়ি, কাগজ কুড়াই তো আমি টাকাটা পেয়েছি, তার জন্য যার টাকা দেওয়ার জন্য কিন্তু মোড়ল সাহেবকে আব্বা বলেছেন, তার জন্য ওনার সঙ্গে আপনার কাছে এসেছি। বলে মা তোমরা তো গরিব মানুষ, তো তুমি টাকা নাওনি কেন? তোমাদের টাকা তো দরকার আছে, টাকা নাওনি কেন? মেয়েটি বলল যে স্যার আমি কিন্তু আমার পিতামাতা বলেছেন, বেটা শোনো, নিজের টাকা নিতে আছে, পরের টাকা কিন্তু নিতে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজের টাকা নিতে আছে, পরের টাকা নিতে নেই। অতএব ওই জন্য সে সাহেব কিন্তু আমি নিলাম না, যার টাকা হবে কিন্তু তাকে দিয়ে দেবেন। এই বেরাদারে মিল্লাত ইসলামিয়া, এই ওসি কিন্তু তাজ্জব হয়ে গেল কথা শুনে। এই বেরাদার তাকে কিন্তু বেরাদার সরকারের তরফ থেকে কিন্তু পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বেরাদার বলেন, আপনারা প্রত্যেকে আছে বেরাদার, বুকে হাত দিয়ে বলেন, এই আদর্শ পেল কোথা থেকে? কোথা থেকে পেল বাবা? পিতা মাতার কাছে নাকি বাবা? পিতা মাতার কাছে আদর্শ পেল। মুআদ্দাস সামিকরাম, তাহলে আদর্শবান হয় পিতা মাতার কাছে। পিতা মাতা ভালো হলে এই বেরাদার মিল্লাত ইসলামিয়া বাচ্চা কাচ্চা কিন্তু ভালো হবে। আদর্শবান হয়ে কিন্তু মায়ের পেট থেকে আসে না বেরাদার, আদর্শ কিন্তু তৈরি করতে হয়, পরিবেশটা তৈরি করতে হয় বেরাদার। তো তৈরি কিভাবে করতে হয়? খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার সংক্ষিপ্ত জীবনের শোনার পরে নিজেকে পরিবর্তন ঘটাতে হয়। ইমাম হাসান হোসেন জীবনের শোনার পরে নিজেকে পরিবর্তন ঘটাতে হয়। নে মুস্তাফার জীবনের শোনার পরে নিজেকে পরিবর্তন ঘটাতে হয়। যখন আজকে আমি আপনি নিজেকে পরিবর্তন ঘটাতে পারবে বেরাদার, তখন জানবেন যে আমি কামিয়াবি হাসিল করলাম। আর যখন কামিয়াবি হলেন, আল্লাহ পাক বলছেন ওয়াদ খলা জান্নাতা দরজা, সেই ব্যক্তিকে আমি নিজেই মাধ্যমে জান্নাতে প্রবেশ করাইয়া দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম দরদে ভাতৃবৃন্দ আস্তে আস্তে বড় হয়ে গেল। খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ শাদী হলে, বিবাহ শাদীর ঘটনা বললাম না, সংক্ষিপ্ত বলছি। বিবাহ শাদী হয়ে গেল। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন বেরাদার, আরো তার মেয়ে ছিল বেরাদার, একটা মুহাজিন ছিল, ইন্তেকাল করেছেন, ওটা বলতে চাইছি না। বেরাদার মিল্লাত ইসলামিয়া, ইমাম হাসান হুসাইন, হুসাইন বড়, ইমাম হাসান ছোট। আস্তে আস্তে কিন্তু বড় হলো, বড় হতে আরম্ভ করলো বাবা। হওয়ার পরেতে একদা মুআদ্দাস সামিক বেরাদার মিল্লাত ইসলামিয়া আমার নে মুস্তাফার কাছে আপনার শেরে আলী জুলফিকার রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন বাবা। হাদিস থেকে কথোপকথন হচ্ছে এবং কথোপকথন হওয়ার পরে তিনি কিন্তু বলছেন, বাবা শোনো, আগামীকাল সকাল হতে না হতে বাবা যুদ্ধের ময়দানে কিন্তু আপনাকে যেতে হবে, যে যাবে সে অনেক নেকিদার হয়ে যাবে, তুমি কি বাবা যাবে নাকি? বেরাদার নেই মুস্তাফা কত মহাব্বত, কত ভালোবেসেছেন বেরাদার। বলা হচ্ছে ইয়া রাসূলুল্লাহ নবী গো, হুজুর গো, আমার জান চলে গেল হুজুর, আমি যুদ্ধের ময়দানে কিন্তু হাজির হব। নবী গো হুজুর, আমি যদি যুদ্ধের ময়দানে আর হুজুর চলে যাই, হুজুর আপনি রাজি থাকবেন? আর আপনি রাজি হলে স্বয়ং আল্লাহ পাক রাজি হয়ে যাবে। আল্লাহ পাক যদি রাজি হয়ে যায় আমার কিন্তু বেড়া পার হয়ে যাবে।
মুআদ্দাস সামি ইকরাম বেরাদার, এইভাবে বাবা যখন আপনার বললো তাহলে শোনো শোনো, যাও যাও করে সেরে খোদা, আজকে তুমি রাত্রিবেলায় বাড়ি চলে যাও, যাওয়ার পরে খাতুনে জান্নাতের দরবার থেকে বিদায় নাও গো, যে ভোর ভোর কিন্তু যেতে হবে। এই বেরাদার মিল্লাত ইসলামিয়া, এর অবস্থায় বাবা আপনার এই কথা সমান মাত্র আমার শের আলী জুলফিকার রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফাকে কথা দেওয়ার পরে বেরাদার ভোর ভোর কিন্তু যুদ্ধের ময়দানে চলে যাবেন। আমার শেরে খোদা জুলফিকার রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে বাড়ি চলে এলেন। বাবা দেখতে জানো আপনার খাতুনে জান্নাত কিন্তু বেরাদার এহেন অবস্থায় বসে আছেন। বলছেন ওগো খাতুনে জান্নাত কই কই, তুমি কোথায় আছো গো, তুমি একটু সাড়া দাও সাড়া দাও, আমার খাতুন জান্নাত কোথায় গেল, কই কই? কিন্তু বাড়িতে আছে বাবা, এরকম ভাবে কোনোদিন কিন্তু ডাকে নাই। খাতুন জান্নাত বলেন ওগো আমার শিরোমণি স্বামী, মাথা তার স্বামী গো, আপনি কিসের জন্য আমাকে এরকম ভাবে কিন্তু বারবার খুঁজতেছেন? বলে ওগো শোনো শোনো, ওগো খাতুন জান্নাত শোনো শোনো, আগামী কার ভোর হতে ভোরবেলায় আমি কিন্তু যুদ্ধের ময়দানে চলে যাব। ওগো খাতুন জান্নাত শোনো শোনো, আমি যুদ্ধের ময়দানে যাব গো, আর যাওয়ার পরে যদি এমন একটা যুদ্ধের ময়দানে যাব আমি ঘুরে আসতেও পারি গো এবং না আসতে পারি। ওগো খাতুন জান্নাত শোনো শোনো, যদি আমি পাকা যুদ্ধের ময়দান থেকে ঘুরে আসি তারপরে আবার কিন্তু তোমার সঙ্গে সংসার হবে, আর যদি না আসতে পারি কিন্তু আর কিন্তু সংসার হবে না। কই গো আমার ইমাম হাসান হুসাইন কোথায় গেছে, একটু তোমরা কিন্তু ওকে ডেকে দাও বেরাদার। কিন্তু তারা কিন্তু আপনার শুয়ে আছে বাবা। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা ছেলে বেরাদার, আমার খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনার কিন্তু আপনার ডাকতেছেন, বেটা ইমাম হাসান হুসাইন গো একটু উঠো বাবা, তোমাদের সঙ্গে কিছু কথোপকথন আছে। শুয়ে আছেন, বেটা একটু উঠো, তোমাদের সঙ্গে দরকার আছে। কারণ মা তোমার আব্বা হুজুর কোথায় যাবে একটু বলবে, দেখা সাক্ষাৎ করবে, তার জন্য তোমরা ঘুমিয়ে যাবে, তখন যাওয়ার সময় দেখা হবে কি না হবে, তার জন্য কিন্তু তোমাদেরকে একটু ডাকছি। আহা, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে ঘুম থেকে উঠলো বেরাদার। ওঠার পরেতে আপনার বেরাদার আস্তে আস্তে চলেন আব্বা হুজুরের দরবারে। আব্বা হুজুর, আম্মা জান আমাদের ঘুম থেকে উঠিয়ে দিল। আব্বাকে একটু বলুন, আব্বা জান আপনি কোথায় যাবেন? বলে বেটা শোনো শোনো, আমি নে মুস্তাফার আহ্বানে ডাকে বেরাদার। ও বাবা শোনো বেটারে, আমি যুদ্ধের ময়দানে যাব বেটারে, এমন একটি জায়গা যাব রে বেটা, সেই জায়গাতে আমি ঘুরতেও পারি না ঘুরতেও পারি রে বেটা। অতএব বেটার এই জন্য তোমাদেরকে আমি দেখা সাক্ষাৎ করে যাব, এই জন্য তোমাদের ঘুম থেকে উঠিয়ে আমি দিলাম। জোরে বলুন।
আল্লাহর নবীর মহাব্বত কত দেখুন বাবা, মেরাদার ইল্লাত ইসলামিয়া, আজকে আমরা কত মহাব্বত করি, কত ভালোবাসি বাবা। বলছে বেরাদার মিল্লাত ইসলামিয়া, আজকে বলছে আপনার সংসার থেকে, আপনার বেরাদার ছেলেপুলের থেকে সব থেকে নে মুস্তাফাকে মহাব্বত বেশি করতে হয়, ভালোবাসতে হবে। এই বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমার সেনে জুলফিকার রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনার কোলে আপনার শাহিদ ইমাম হাসান হুসাইন বলেন, আব্বা হুজুর এরকম কথা বলতেছেন কেন গো আব্বা, আপনি কি আর আসবেন না নাকি? বলে হ্যাঁ অবশ্যই আসবো রে বেটা, তবে ওইটা এমন একটি জায়গা রে বেটা, যদি আমি শহীদ হয়ে যাই রে বেটা আর দেখা হবে না, আর কথা হবে না, তোমার মায়ের সঙ্গে সংসার হবে না রে বেটা, এই জন্য একটু তুমি আমাদের কোলে আসো। আমার ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্বা গো আপনি যে চলে যাবেন গো আব্বা, আপনি যদি দুনিয়ার মুখ থেকে আপনি শহীদ হয়ে যান গো আব্বা, আমরা কাকি আব্বা বলে সম্বোধন করব গো আব্বা। আব্বা গো, ও আব্বা হুজুর, আপনি তো এহেন অবস্থায় আমাদের তো কেউ নেই গো আব্বা, এহেন অবস্থায় আব্বা আব্বা বলে কার সম্বোধন করে ডাকবো? আব্বা গো আপনি এই কথা বলছেন কেন? বল বেটা রে, সবুজ ধৈর্য রাখো রে বেটা, আল্লাহ কোরআন বলতেছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় যাহারা সবর করে তাদের সঙ্গে আল্লাহ পাক কিন্তু রাজি আছেন। জোরে বলুন। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমার দারনে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লামের জামাতা আমার শের আলী সুবহানাল্লাহ যুলফিকার রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেদেরকে দুই জায়গায় বসিয়ে নিয়ে বাবা সুন্দরভাবে মাথায় হাত বোলায়া দিলেন এবং দুটো মুখে চুম্বন দিয়ে দিলেন বেরাদার। আর বলছে বেটা তোমরা কোনো চিন্তা করো না, ওগো খাতুনে জান্নাত শোনো শোনো বিবি গো, আমি তো যুদ্ধের ময়দানে যাব গো বিবি, তবে একটি কথা শোনো, এই ছেলেদেরকে তোমাকে আমি কিন্তু আমি জিম্মাদার করে দিলাম গো। শোনো শোনো, এই দুটি সন্তানকে তোমাকে মানুষের মতো মানুষ করতে হবে, যেন বেহাত না হয়ে যায়, যেন কোনো জায়গায় যেন পালিয়ে না যায়, ভালো মতো রক্ষণাবেক্ষণ করবে। এই বলে বাবা আপনার ফজরের নামাজটা পড়লো বেরাদার। নামাজ পড়ার পরে আমার স্ত্রী জুলফিকার রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আস্তে আস্তে আপনার যেন যুদ্ধের ময়দানে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পরে খাতুন জান্নাতকে বাড়ি থেকে আপনার বেরাদার বের হতে যাবে। বলে খাতুনে জান্নাত শোনো শোনো, একটি কথা তোমায় আমি বলবো রে, শোনো শোনো। বলে ওগো শিরোমণির স্বামী মাতার তাজ, আপনি কি বলতেছেন বলুন। ওগো খাতুনে জান্নাত শোনো শোনো, একটি কথা আবার বলছি রে খাতুনে জান্নাত, আমি যদি আবার আসতে পারি তোমার সঙ্গে সংসার হবে, না আসলে আর সংসার হবে না। খাতুনে জান্নাত বিরাদার আজকে আমার আপনার মতো মেয়ে নয় বাবা, তিনি আদর্শবান মেয়ে, আপনার তবুও কিন্তু দুঃখ প্রকাশ করলেন না। আজকে আমার আপনার মা বোনরা হলে বলে না না যুদ্ধের ময়দানে যেতে দেব না, কিন্তু না বেরাদার মিল্লাত ইসলামিয়া তিনি জানতে পারেছেন যদি আমার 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 শিরোমণি স্বামী আমার মাথা তাজ যদি যাওয়ার পরে শহীদ হয়ে যায়, আর শহীদ হওয়ার পরে কাল কিয়ামতের ময়দানে আমি বলতে পারবো, ওগো আল্লাহ খোদা গো, আমি জোয়ান অবস্থায় আমার স্বামীকে যুদ্ধের ময়দানে আমি ছেড়ে দিয়েছিলাম। জোরে বলুন। কাল কিয়ামতের ময়দানে আমি বলতে পারবো খোদা গো, আমি শহীদের বিবি বলে আমি কিন্তু আল্লাহর দরবারে দণ্ডায়মান কিন্তু হতে পারবো। আল্লাহুম্মা জোরে জোরে পড়ুন বাবা। ওয়ালা হায়ালে মাওলানা মুহাম্মদ ওয়ালা হায়ালে। আরে নবী আমার শাফায়াতের মালিক, আরে শাফায়াত পাবো বলে আশা রাখি রে, আমরা যে নবীর উম্মত, খোদার নূরের তৈরি গো আমার মুহাম্মদ রাসূল। জোরে বলুন। ব্রাদার, আমরা নামাজ পড়ি নইলে না পড়ি সাফাতের আশা রাখি কি না রাখি না? তাহলে নবী মুস্তাফার প্রতি যদি সাফাত আশা রাখেন এই বেরাদার, নবী মুস্তাফাকে বেশি মহব্বত করতে হবে, আলে রাসূলকে ভালোবাসতে হবে, খাতুন জান্নাতের প্রতি মহব্বত রাখতে হবে বেরাদার, অবশ্যই কিন্তু সুবহানাল্লাহ সাফাত হবেই হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, এহেন অবস্থায় মুআজ্জাজ সামি ইকরাম বেরাদার তিনি কিন্তু যুদ্ধের ময়দানে চলে গেলেন। আহা, যুদ্ধের ময়দানে যখন চলে গেলেন বাবা, যাওয়ার পরে আপনার বেরাদার ইমাম হুসাইন তো বড়, ইমাম হাসান ছোট, ইমাম হাসান বড়, ইমাম হুসাইন ছোট। তো উনি কিন্তু বাচ্চা ছেলে, বাইরে থেকে বেরিয়ে কিন্তু খেলা করতে করতে কিন্তু বাগানের দিকে চলে গেছে। আর যখন বাগানের দিকে চলে গেছে তো একটা রাফের বেটা সলে বেরাদার, ইহুদির একটা লোক, রাফের বেটা সলে তার নাম, সে কিন্তু ইমাম হুসাইনকে বেরাদার মিল্লাতে ধরে কিন্তু নিয়ে কিন্তু বন্দি করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই কিন্তু আপনার খাতুনে জান্নাত জানেন না, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু জানেন না, কেউ জানেন না।
এবারে কিন্তু বাচ্চা ছেলে খেলা করতে যেতে পারে নাকি বাবা? আপনার ঘর থেকে বাচ্চা ছেলে খেলা করতে গেছে, আপনি 1 ঘন্টা 2 ঘন্টা দেখবেন নাকি বাবা? তারপরে খোঁজাখুঁজি করবেন না? খোঁজাখুঁজি করবেন। প্রত্যেক মানুষ খোঁজে, সারাদিন না পেলে মনটা খারাপ হবে কিনা? বেরাদার মা বাপ ঠিক থাকতে পারবে? পারবে না বেরাদার। মাদা সামিকরাম আমার খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করে, ওগো আল্লাহ খোদা গো, আমার ইমাম হোসাইন কোথায় চলে গেছে আল্লাহ গো? 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেল, এবং শুধু তাই নয়, বেলা কিন্তু গড়িয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু এলো না কেন? বেরাদার আমার খাতুনে জান্নাত বাবা কোনোদিন কিন্তু ঘর থেকে কিন্তু দরজায় কিন্তু উকি মারেননি বাবা, কিন্তু বেরাদার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বাবা সেদিন কিন্তু 70 বার দরজায় গিয়া উকি মেরেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হুসাইনের জন্য আমার খাতুন জান্নাত যার হয়ে গেছে, টুকরে টুকরে ক্রন্দন করে বাবা, এত ক্রন্দন করে, এত কান্না করে বেরাদার মুসাল্লায় বসে আল্লাহ তারপরে গো আল্লাহ খোদা গো, আমার ইমাম হুসাইন কোথায় গেছে গো আল্লাহ, তাকে সহি সালামতে রেখে দিও। ক্রন্দন করতেছে। এহেন অবস্থায় বেরাদার ইমাম হাসান আস্তে আস্তে বাবা বাড়ির দিকে অগ্রসর হতে এলেন। বাড়ি যখন ঢুকতে আরম্ভ করলেন, এ বেরাদার বলছেন, ওগো মা, আপনি কান্না কেন করছেন মা গো? আপনার চোখে কেন অশ্রু ঝরতেছে মা? আপনি কেন ক্রন্দন করতেছেন? আমার খাতুন জান্নাত বলেন, ও বেটা রে, আমার ইমাম হুসাইনকে খুঁজে পাওয়া যায় না রে বেটা, সকালে কিন্তু চলে গেছে, আর যাওয়ার পরে বেটা আমার ছেলেকে কিন্তু খুঁজে পাওয়া যায় না রে বেটা। আমি তো বাইরে যাইনি রে বেটা, আজকে ছেলেদের জন্য আমি 70 বার কিন্তু কি মেরে দেখেছি, কিন্তু আমার সন্তানটি কিন্তু আসে নাই। ওগো বেটা শোনো শোনো, তুমি একটা কোনো বিহিত ব্যবস্থা করো। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা বললেন, ওগো মা, আপনি কিন্তু ক্রন্দন করবেন না মা গো, আপনার কোনো চিন্তা নাই মা গো, আমি এই বাড়ি থেকে বেরিয়ে গেলাম মা, ইমাম হুসাইনকে যতক্ষণ না পাবো মা গো, আপনার দরবারে কিন্তু আমি আসবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে বাবা বাড়ি থেকে বেরিয়ে গেলেন, আর বেরোতে আরম্ভ করলেন বাবা। যাকে দেখতে পাই বলে, ওগো চাচা যান, চাচা গো একটু বলে দেন গো চাচা, আমার ভাইজান ইমাম হুসাইনকে দেখেছেন কেন একটু বলুন। বলে না রে বাবা, আমি তো দেখি নাই। ইমাম হাসান আবার কিন্তু আগে বাড়তে আরম্ভ করলো, যাকে দেখে তাকে কিন্তু জিজ্ঞাসা করে, কথায় সকলে বলে না রে বাবা, ইমাম হাসান হুসাইনকে কিন্তু আমরা দেখি নাই। ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমার মা বোনেরা, বাবা জীবন ভাইরা গো, গভীর মনোযোগ বাবা, একটু মনোযোগ দিয়ে শুনবেন বাবা। এই বেরাদার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদার আস্তে আস্তে আপনার যেন যেন বাগানের দিকে অগ্রসর হতে আরম্ভ করলো। একটা বেরাদার বনের হরিণী চড়াট করতেছিল বাবা, আর চড়তে চড়তে ছিল, আর বলতে আরম্ভ করলো ইমাম হাসান, ওরে হরিণী রে একটু দাঁড়া দাঁড়া রে হরিণী, একটু দাঁড়া দাঁড়া। বলে কেন কেন? একটু দাঁড়া রে, তোর সঙ্গে কিছু কথোপকথন আছে। বেরাদার হরিণী কিন্তু আপনার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মতে কিন্তু চতুষ্পদ জন্তুর হরিণী দাঁড়ায়া গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখি না বাবা, ইমাম হাসান হোসেন কি আমরা চিনতে পারলাম না নাকি বাবা? চতুষ্পদ জন্তুর চিনলো। হরিণ দাঁড়া একটু দাঁড়া, তুই যাস না যাস না, একটু দাঁড়া, একটু দাঁড়িয়ে যা। আহা, চড়ার করতে করতে কিন্তু হাঁটতে ছিল, দাঁড়িয়ে গেল।
মুআদ্দাস সামি ইকরাম বেরাদার, হরিণ দাঁড়ায়া গেল। হরিণ মনে মনে চিন্তা করলো, গো আল্লাহ, আমি তো ইমাম হাসান কি বলতেছি আমি কিন্তু বুঝতে পারবো, কিন্তু আমার জবান ইমাম হাসান তো বুঝতে পারবে না।
পারবে বাবা?
কেউ পারবে না। এর অবস্থায় কিন্তু দাঁড়িয়ে আছে। ইমাম হাসানের দিকে মুখ করে আপনার হরিণ কিন্তু তাকিয়ে আছেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আরম্ভ করলো, ওরে হরিণ শোন শোন রে শোন শোন, ওরে হরিণ রে, তুই তো বাগানে চড়ার করতেছি রে, ইমাম হুসাইন ভাইজানকে আমার খুঁজে পাচ্ছি না রে। ওরে শোন শোন, আমি সিরাজে জুলফিকার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান রে, আমি নেই মুস্তাফার নওয়াসা রে। শুধু তাই নাই ওরে খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমরা সন্তান রে। হরিণী রে, ওরে হরিণী রে, আমার নানা জানতো নাই রে, শিকার করতে গেছে, যুদ্ধের ময়দানে গেছে, আমার আব্বা হুজুর নাই, মা কান্না করছে, যার করতেছে। হরিণী বল বল রে হরিণী, তুই দেখেছিস আমার ভাইজান ইমাম হুসাইনকে কেউ ধরে নিয়ে গেছে, তুই কে দেখেছিস একটু আমাকে দয়া করে একটু বলে দে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, হরিণী মনে মনে চিন্তা করলো, হ্যাঁ আমি দেখেছি ইমাম হুসাইনকে কে ধরে নিয়ে গেছে, কিন্তু আমার কথা তো বুঝবে না। ও আল্লাহ খোদা গো, বেরাদার, ইমাম হাসানের কথা শুনে বেরাদার তিনি কিন্তু হরিণী ক্রন্দন করতেছিল আর বলতেছিল, আল্লাহ আমাকে জবানটা খুলে দাও আল্লাহ, আমি যেন কথা বলতে পারি, আমার জবানটা জানে ইমাম হাসান যেন বুঝতে পারে। জোরে বলুন। ইসলাম দরদে ভাতৃবৃন্দ, ও বেরাদার মিল্লাত ইসলামিয়া, হরিণী আপনার বলতে আল্লাহ তরফ হইতে বেরাদার হরিণী জবানটা কিন্তু খুলে গেল। হরিণীর জবানটা খোলার পরে কিন্তু বাবা আপনার হরিণী বলতে আরম্ভ করলো, ও গো ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুনুন গো, আপনার ভাইজান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু আস্তে আস্তে আপনার খেলতে খেলাতে খেলাতে আপনার ওই বাগানের দিকে চলে এসেছিল। কিন্তু শুনুন, রাফের বাটার সলে ওই ব্যক্তির নাম ইহুদি, এক ইহুদি রাফের বাটার সলে ইমাম হোসেনকে ধরে কিন্তু নিয়ে গেছে। আমি কিন্তু সচক্ষে দেখেছি। আল্লাহুম্মা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বেরাদার, একটা চতুষ্পদ জন্তুর কিন্তু সুবহানাল্লাহ ইমাম হাসানকে কত সম্মান প্রদান করলো। তিনি মনে মনে যদি চিন্তা করছেন ইমাম হোসেনকে হাসানকে যদি সম্মান প্রদান না করি, মুস্তফাকে সম্মান করা হবে না, সির আলীকে সম্মান করা হবে না, জুলফিকারকে সম্মান করা হবে না, খাদুনকে সম্মান করা হবে না, যাদের হাতে জান্নাতের চাবিকাঠি, যাদের হাতে সমস্ত জিনিস, এহেন অবস্থায় যদি আমি কথা না বলি আমার কিন্তু বেয়াদবি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকে অনেক মানুষ আমরা আছি, অনেকেই কিন্তু বেয়াদবি করে না বা বলেন তো? আপনারা কিন্তু আপনারা খুব ভালো লোক, সুন্দরভাবে শুনছেন, বেড়া খুব ভালো লাগছে পরিবেশটা। গতকাল কোনো জায়গায় ছিলাম এই বেরাদার, সেখানেও খুব পরিবেশটা খুব ভালো ছিল। আপনাদের পরিবেশটা খুব সুন্দর সুবহানাল্লাহ। মৌলানা সাহেব কিন্তু পরিবেশটা তৈরি করে দিয়েছেন আমার যোগ্য ভাইজান বেরাদার মিল্লাত ইসলামিয়া। হ্যাঁ, তো যাই হোক সুবহানাল্লাহ, এহেন অবস্থায় সুবহানাল্লাহ হরিণ যখন বলে দিল, ইমাম হাসান কিন্তু সুবহানাল্লাহ আর কিন্তু ওখানে স্থির থাকলেন না, আস্তে আস্তে কিন্তু আপনার চলে গেলেন রাফের বাটার সলের বাড়িতে। জোরে বলেন সুবহানাল্লাহ।
রাফের বাড়িতে চলে গেলেন।
রে রাফের বেটা সলে, ইমাম হাসান বাচ্চা হলে বাবা বাঘের মতো গর্জন দিয়ে কিন্তু কথা বলতে আরম্ভ করলো। রাফের বেটা সলে, তুমি কিন্তু দরজাটা খোলো আর আমার ইমাম হুসাইন ভাইজানকে কিন্তু আমার দরবারে হাজির করে দাও, না হলে কিন্তু তোমার কিন্তু বিপদ আছে। এ বেরাদার, রাফের বাটার সলে বাবা দুতলা আস্তে আস্তে কিন্তু দুতলা হইতে নিচে নামলো, দরজাটা খুললো, বললে কি রে, কি বলতেছিস তুই, আমার কি হবে বল, কিছুই তো হবে না। বলে শুনুন গো, আমার ইমাম হোসেন ভাইজান কিছু অন্যায় করেন, কোনো দোষ করে নাই গো। খালাতে খালাতে বাগানের দিকে চলে এসেছে, আপনি কিন্তু ধরে নিয়ে গিয়া বন্দি করে রেখেছেন। আমার মা কান্না করে, আমার মা ঘুমায় না রে, আমার মা ক্রন্দন করে করে আমার মা চোখ গোলা ফুলে গেছে গো। ওগো শোনো শোনো, ও রাফের বাটা শোনে, আমার ভাইজানকে যদি তুমি খুব ফেরত না দাও, যদি বন্দি তুমি খুলে না দাও, বন্দি থেকে যদি পরিত্রাণ না দাও, শোনো শোনো, আমি তোমাকে কিন্তু মারবো না, আমি ধরবো না, আমি গালি গালাজ দেব না, আমি কিন্তু দৌড়িয়ে বাড়ি কিন্তু চলে যাব। আমার আম্মা জানকে বলবো, ওগো মা, আপনার সন্তানকে মা ইমাম হুসাইনকে রাফের বাটার সলে ধরেছে। ওগো রাফের বাটার সলে শুনুন, মা যখন শুনবেন এই কথাটা, মা যদি একবার তোমার জন্য হাত যদি উঠে দোয়া করে দেয়, তোমার কিন্তু সকলে সমস্ত সব ধ্বংস হয়ে যাবে। আমার মায়ের পাওয়ার আল্লাহ তো দিয়েছে, রাফের বাটার সলে রে একজন তোদের বাঁচবে না, সকলে কিন্তু ধ্বংস হয়ে যাবে, সকলে কিন্তু ইন্তেকাল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার মিল্লাত ইসলামিয়া, যখন বাবা এই কথা শোনার পরে গো বাবা, এখানে অবস্থায় বেরাদার রাফের বাটার শুনে এই কথা শোনার পরে তিনি চিন্তা করতে আরম্ভ করলেন। ইমাম হাসান বলতে লাগলো, শোনো, আমার মা হচ্ছে খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নানা জান হচ্ছে আমার দাঁড়ান মুস্তাফা, যাকে সৃষ্টি করলেন লাউলা কালামা খালাকুল আফলাল, যার নাম হচ্ছে তাহা, যাকে বলে ইয়াসিন, তাকে বলে তাসিম। এই অধীন অবস্থায় শোনো শোনো, যার নাম সারা বিশ্বে, যার নাম আসমান জমিনে, যার হাতে জান্নাতের সুবহানাল্লাহ আর না চাবি কাটে, শুধু তাই নয়, যিনি খুলবে জান্নাতের তালা। এহেন অবস্থায় সেই আমিনা মুস্তাফা নওয়াসা আমার ছেলে কথা জুলফিকার রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওলিকুলের শিরোমণি, আমি কিন্তু ছেলে সন্তান গো, অতএব তুমি খুব সাবধান হয়ে আমার সঙ্গে কথা বলো। যখনই বলা বাবা রাফের বাটার সলে বলে শোনো শোনো, তিনি মনে মনে চিন্তা করে, না না, এরকম কিন্তু হাত ছাড়া করলে হবে না, আমি সুন্দর ফুল কিন্তু পেয়ে গেছি। জোরে বলুন, আমি সুন্দর ফুল পেয়ে গেছি, আমি হাত ছাড়া করবো না। বলে ঠিক আছে বাবা, শোন শোন, আমি কিন্তু অবশ্যই ছেড়ে দেব, তুই কিন্তু রাগান্বিত অবস্থা হোস না, মনটা খারাপ করিস না, আমি কিন্তু ইমাম হোসেনকে ছেড়ে দেব। ওরে বেটা শোন শোন, তবে একটি কথা তোকে আমাকে দিতে হবে। বলে কি কথা? বলে শোন, আমরা কিন্তু সকলে কিন্তু বাড়ির লোক গোসল করে নেব, একটু অপেক্ষা করতে হবে। গোসল করার পরে আমরা কিন্তু তোমার হাতে কিন্তু বায়াত গ্রহণ করব এবং কালমা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তুমি কিন্তু আমাকে কলমা পড়াইয়া দিয়া মুসলমান আমাকে বানাতে হবে। জোরে বলুন। দেখছেন বাবা?